পাঁচবারের বিশ্বকাপ জয়ী দল ব্রাজিল সবশেষ কাতার বিশ্বকাপে দলটি খেলেছে ষষ্ঠ শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে। তবে ক্রোয়েশিয়ার কাছে হেরে খালি হাতেই বিদায় নিতে হয়েছে সেলেসাওদের। এরপর থেকে ব্যর্থতার বৃত্তে বন্দী দলটি। এদিকে ব্রাজিলের তারকা ফুটবলার নেইমারের অনুপস্থিতিতে ব্যর্থতার বেড়াজালে ঘেরা দলকে টেনে তোলার দায়িত্ব পড়েছে ভিনিসিয়ুস জুনিয়রের কাঁধে। কিন্তু সেই প্রত্যাশা পূরণ করতে পারেননি ভিনিসিয়ুস। তাকে নিয়ে ব্রাজিল সমর্থকদের অভিযোগ, তিনি যতটা না ব্রাজিলের, এর চেয়ে বেশি রিয়াল মাদ্রিদের। আর এই অভিযোগ থেকে মুক্তি পাওয়ার উপায় ক্লাব রিয়াল মাদ্রিদের মতো জাতীয় দল ব্রাজিলেও সমান তালে পারফর্ম করে যাওয়া। কিন্তু ব্রাজিল ভক্তদের প্রত্যাশার ধারে কাছেও যেতে পারছেন না ভিনিসিয়ুস। দেশের জার্সিতে একের পর এক ম্যাচে ছন্ন ছাড়া পারফর্ম করে যাচ্ছেন এই উইঙ্গার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে এখন পর্যন্ত খেলা আট ম্যাচের চারটিতেই হেরেছে ব্রাজিল। সর্বশেষ ম্যাচেও প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে হারে সেলেসাওরা। এতে স্পষ্ট রেকর্ড পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কতটা খারাপ সময় পার করছে। প্রত্যাশা পূরণ করতে না পারায় ভিনিসিয়ুসের উপর রীতিমতো বিরক্ত ব্রাজিল সমর্থকেরা। তাই প্যারাগুয়ের কাছে হারের পর ক্ষমা চেয়েছেন তিনি। ব্রাজিলের ক্রীড়া বিষয়ক টেলিভিশন নেটওয়ার্ক স্পোর্ট টিভিকে চব্বিশ বছর বয়সী উইঙ্গার জানিয়েছেন, আমি সমর্থকদের কাছে ক্ষমা প্রার্থী, তারা সবসময় আমাদের পাশে থাকেন, কিন্তু এই মুহূর্তে আমরা কঠিন সময় পার করছি। আমাদের চাওয়া একটাই, খেলায় উন্নতি করা। এছাড়া আত্মবিশ্বাসের ঘাটতি আছে বলেই প্রত্যাশা পূরণ করতে পারছেন না বলে মনে করেন ভিনিসিয়ুস। এদিকে রিয়াল মাদ্রিদের জার্সিতে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুম দুর্দান্ত কেটেছে ভিনিসিয়ুসের। এছাড়া এবারের ব্যালন ডিওর জয়ের দৌড়েও তার নাম উপরের সারিতে রয়েছে। কিন্তু রিয়ালের সাদা জার্সি খুলে ব্রাজিলের হলুদ জার্সি পরতেই কি যেন হয়ে যায় ভিনির, এমনটি অভিযোগ ব্রাজিল সমর্থকদের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ক্লাবে পারলেও জাতীয় দলে পারছেন না কেন, এমন প্রশ্নের উত্তরে ভিনি জানান, এটা সম্পূর্ণ আলাদা। ইউরোপের খেলায় গতি বেশি থাকে, মাঠের এক পাশ থেকে আরেক পাশে বল অনেক দ্রুত আসে। কিন্তু জাতীয় দলের হয়ে ম্যাচ জিততে হলে আমাদের দ্রুত মানিয়ে নিতে হবে। যে কোনো মূল্যে আমরা ব্রাজিলকে এই পরিস্থিতি থেকে বের করে আনতে চাই। এখন দেখা যাক ব্রাজিলের পরের ম্যাচে কেমন পারফর্ম করেন চব্বিশ বছর বয়সী এই তারকা ফুটবলার।